প্রকৃতি হলো এমন এক পুস্তক যার সম্পাদক ও প্রকাশক হলেন স্বয়ং আল্লাহ নিজেই। আসসালামু আলাইকুম। এ হলো আমাদের সবুজ শ্যামল গ্রাম বাংলার প্রকৃতি। দেখুন কত অপরূপ সৌন্দর্য আমাদের এই সবুজ গ্রাম। মাঠে মাঠে ধানের চারাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। যে প্রকৃতির রূপ বুঝতে পারে না সে মানুষের রূপও বুঝতে পারে না। প্রকৃতির রূপ তার সরলতার ভিতর লুকায়িত। আমি আল্লাহকে বিশ্বাস করি, তার সৃষ্টিকে প্রকৃতি বলে অভিহিত করে থাকি। প্রকৃতি প্রকৃতি শুধু দিতেই জানে, আর আমরা শুধু নিতেই পারি। প্রকৃতির নিয়ম মানতে পারে, আবার এই প্রকৃতি নিয়ম ভাঙতেও পারে। গ্রাম মানে মুক্ত আকাশ আর অপার শান্তি। নিঃশ্বাস নিতে সবুজের সৌরভে ফিরে যাই গ্রামের কোলে। প্রকৃতির সান্নিধ্যে যেখানে হৃদয় খুঁজে পায় শান্তি, এটাই আমার প্রিয় গ্রাম। ধান গাছের উপর শিশির, তাল গাছের মাথার উপর বসে থাকে বকের, আর সেই বয়ে চলা নদীর শব্দ। গ্রামের প্রকৃতি যেন প্রকৃতির কাব্য গাথা। এমন এক সুন্দর সবুজ গ্রামকে ভালোবেসে কে না পারে। সবুজ শ্যামলিমায় ঘেরা, মাটির গ্রানে ভরা, এটাই আমার গ্রাম। যেখানে প্রকৃতি নিজেই কথা বলে, সে স্থানে আমার এই প্রিয় গ্রাম। দেখুন যে আমি যখন ভিডিও ধারণ করতেছি তখন পাখির কোলাহল শোনা যাচ্ছে, পাখিরা তার গন্তব্যে ফিরে যাচ্ছে। আকাশে পাখিগুলো যখন উঠতেছিল তখন কি যে ভালো লাগলো, যেটা কল্পনাও করা যায় না। আপনি যদি এই ধরনের প্রকৃতিকে দেখতে চান তাহলে নিশ্চয় গ্রামে চলে আসবেন। গ্রাম ছাড়া এত সুন্দর প্রকৃতি আপনার কোথাও দেখতে পাবেন না। নিজ গ্রামের ধুলোবালিতেও মিশে থাকে ভালোবাসার, যা সবাই উপলব্ধি করতে পারে না। আমার গ্রামের বাড়ি প্রতিটি ভোর শুরু হয় পাখির কুজন দিয়ে, আর সন্ধ্যা সন্ধ্যা হয় ঝিঝি পোকার আওয়াজে। এই হলো আমাদের সেই প্রিয় গ্রাম। গ্রাম মানে অনাবিল শান্তি, গ্রাম মানে অন্য রকমের ভালোবাসা আর অন্য রকমের ভালো লাগা।
গ্রামে যে শান্তি আপনি হাঁটলে বুঝতে পারবেন যে আপনার যদি মনও খারাপ থাকে, এই গ্রামে আসলে আপনি নিরিবিলি যখন হাঁটবেন তখন আপনার মনটা অনেকাংশেই ভালো হয়ে যাবে। ধান খাতের শুরু এই যে আইল দিয়ে যখন হাঁটি তখন মনে এক প্রশান্তি চলে আসে। শহরের কোনো কোলাহল এই গ্রামে দেখা যায় না, শহরের কোনো বিকট শব্দও নাই, গাড়ির শব্দও নাই, বড় বড় কলকারখানার কোনো বিকট আওয়াজ নাই। কত নির্মল বাতাস, কত নির্মল প্রকৃতি শুধু গ্রামেই পাওয়া যায়। তাই গ্রামে যারা একবার ঘুরতে আসেন তারা কিন্তু সহজেই শহরে যেতে চায় না, কারণ গ্রামের এই প্রকৃতি শহরে তো পাওয়া যায় না। শহরে শুধু ইট পাথর, দালান আর দালান, যেখানে নিঃশ্বাসেও অক্সিজেন পাওয়া যায় না, অক্সিজেনের বড়ই অভাব। আর গ্রামে আপনি মন ভরে নিঃশ্বাস নিতে পারেন, যেখানে কোনো ধুলাবালি নেই, গ্রামে যেখানে কোনো দূষিত বাতাস নাই, শুধু সবই তরতাজা। শাকসবজি থেকে শুরু করি আপনি সবই তাজা খেতে পারবেন, একবারে ফ্রেশ। এই হলো আমাদের গ্রাম। তাই গ্রাম আমার খুবই ভালো লাগে।